শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর।
কি দেহ এমন কইরা?
একটু আগুন দিবি?
চারপাশে তো আগুন থাকতে তোর কি আগুনের অভাব পড়ছে?
সব আগুনে বিড়ি জ্বালায় কি আর পিপাসা মিটে?
নে, পিপাসা মিটা। তুই
ভেজা শরীরে তোরে অন্যরকম লাগে।
অন্যরকম?
চৈত্রের মরা ঘাস বর্ষায় যেমন তাজা হয়ে ওঠে, ভেজা শরীরে তোর রূপটাও তেমন টলমল করতেছে। দেখার লোভ সামলাইতে পারি না।
ওই, তুই কি আমার পছন্দ করস?
না।
সত্য করে ক, আমি কিন্তু বুঝি।
কি বুঝোস?
বুঝি, তোর চোখ দেখলেই সব বুঝি।
তুই কি চোখের ভাষা বুঝোস?
সবারটা না বুঝলেও তোর চোখের ভাষা ঠিকই বুঝি।
তাইলে বুঝাও কেন অবুঝের মতো ভান করে থাকোস?
মাইয়া মানুষের মন বলতে কিছু নাই। খোদা হয়তো পুরুষের শখ পূরণের লেগেই মায়া মানুষকে দুনিয়াতে পাঠাইছে। ওই শোন, চান্দের গায়ে কলঙ্ক দিয়ে হারায় যাবি।
কলঙ্ক অলঙ্কার করে রাখতে পারবি?
তুই আমার ভালোবাসা যা দিবি সেটা আমি আঁকড়ে ধরে বুক ভরে নিঃশ্বাস নিয়ে বাঁচুম। তুই আমারে বাঁচতে দিবি?
তোর ঘর আছে, সংসার আছে,
সেখানে কি আমি সুখে আছি?
আমিও যে তোরে সুখে রাখুম তার ভরসা।
মন যারে চায় তার লোকে দুঃখী থাকলেও শান্তি আছে, আর মন যারে চায় না, যারে সহ্য হয় না, তার লোকের রাজপ্রাসাদে থাইকাও শান্তি পাওয়া যায় না। মনের বিরুদ্ধে যায় কি মানুষ বাঁচতে পারে কও? তুই যে আমার সুখ, তুই আমার কামনা, আমার মন খালি তোরেই চায়।
মন চাইলে কি ঠিকই তোরা রাইতে সর্দারের লগে থাকোস।
কইও গিয়া। শ্রীকৃষ্ণ।